নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। ভক্তদের জন্য সারদাদেবী ছিলেন মণিরত্নরাজি। তিনিই হলেন অন্ধজনের আলোর দ্যুতি, আবার তিনিই হলেন মহামায়া। অনাহারে আহার জোগানোর একমাত্র উপায় তিনিই। তিনিই অন্নপূর্ণা, আবার কখনো তিনিই জগদ্ধাত্রী। সকল দুঃখের মাঝেও সুখ পাওয়ার একমাত্র জায়গায় মায়ের কাছে। আজ শোনাব তাদেরই কথা যারা মায়ের সান্নিধ্যে এসেছিলেন এবং তাদের হৃদয়ে মা কীরূপে ধরা দিত, যা আজ তাদের স্মৃতির পাতা থেকে উঠে এসেছে। আসুন শুনে নেওয়া যাক সেই সব কাহিনী। স্বামী শান্তানন্দজি মহারাজের স্মৃতি প্রসঙ্গে তিনি কি বলেছেন? মা বলেছেন, বল বুদ্ধি ভরসা, 30 পেরোলেই ফর্সা, কাজেই 30-এর পূর্বেই সব করে নাও। বেশ নির্জন স্থান, খুব করে জপ ধ্যান করে নাও। আরও বলেছিলেন, সাধুর 40 হতে 50, এই 10টা বৎসর বড়ই বিপজ্জনক। খুব সাধন ভজন না থাকলে পতনের সম্ভাবনা। সেজন্যই 30 থেকে 40-এর মধ্যে খুব সাধন ভজন করতে হয়। আর একদিন তিনি বললেন, মা মায়ের বাড়ি থেকে বলে পাঠাতেন, ছেলেরা যেন গরমে বেশি ধ্যান জপ না করে, মাথা গরম হয়ে যাবে। শীতকালে বেশি করে জপ ধ্যান করা ভালো। মা আরও বলতেন, বাবা তোমরা কোকিলের বাচ্চা। কোকিল কাকের বাসায় ডিম পাড়ে, কাক ডিম ফুটায়, বড় হলেই কোকিলের কাছে চলে আসে। তেমনি তোমরা ঠাকুরের সন্তান, বাপ মায়ের কাছে মানুষ হয়েছ, পরে ঠাকুরের কাছে চলে এসেছ। আবার শ্রীমৎ স্বামী পরমেশ্বরানন্দজি মহারাজের স্মৃতির পাতায় উল্লিখিত হয়, 1313 সাল হইতে 1327 সাল পর্যন্ত দীর্ঘ 14 বৎসর শ্রী শ্রী মায়ের কখনো খুব কাছে, কখনো আবার অল্প দূরে বাস করিয়া তাহার সান্নিধ্যে থাকিবার দুর্লভ সুযোগ পাইয়াছিলাম। আর তাহারই ইচ্ছা ও আদেশের অনুবর্তী হইয়া জয়রামবাটি আশ্রমের সূত্রপাত হইতে এ পর্যন্ত একটানা প্রায় 65 বৎসর দিন সেবকরূপে এই পুণ্যতীর্থে বাস করার জন্য ইহার ক্রমবিকাশ দেখিবার ও সাক্ষাৎভাবে সেই মহাযজ্ঞে সংযুক্ত হইবার মহাসৌভাগ্যও শ্রী শ্রী মায়ের কৃপায় বর্তমান লেখকের হইয়াছিল।
আজ ৮৪ বৎসর বয়সে মহালয়ে প্রবেশের প্রাক্কালে পিছন দিকে তাকাইয়া দেখিতেছি মাতৃস্মৃতিপুত কত দিব্য ঘটনা ও বাণী এই মানস উদ্যানে শুভ্র সুগন্ধ কুসুমের মতো ইতস্তত বিক্ষিপ্তভাবে ছড়ানো রহিয়াছে, যাহা এখনও মালিক আকারে গ্রথিত হয় নাই, ছাপার অক্ষরে সংরক্ষিত হয় নাই, ভাবিকালের মাতৃভাবরস পিপাসু ভক্তদের জন্য। আগামী বহু যুগ ধরিয়া এই বিশ্বমাতার মহাভাবের কত নতুন নতুন অধ্যায় উদ্ঘাটিত হইবে কত ভক্তের মানস চিত্তে। আমার এই একান্ত সংগ্রহ মণিরত্নরাজি হয়তো বা সেখানে আনিয়ে দিবে নতুন দ্যুতি, নতুন আলোক, নতুন ধ্যান চিন্তা। তাই জীবন সায়াহ্নে বিস্মৃত অতীতের স্মৃতিকথা হইতে এই স্মৃতিচারণের প্রয়াস। শ্রীমৎ স্বামী ঈশানানন্দজি মহারাজের স্মৃতিকথা থেকে মা তাকে কি আদেশ করিতেন সে কথাই বলা হয়েছে, শুনে নিই। এক একদিন মায়ের আদেশে তাহাকে সন্ধ্যার সময় কথামৃত পড়িয়া শুনাইতাম। মা বলিতেন, আহা, যেন সামনের সব কথা হচ্ছে, গায়ে কাঁটা দিয়ে উঠছে। কোনোদিন বা মায়ের ইচ্ছানুসারে কয়েকটি ভজন গান করিতাম। যেদিন ছোট মামি বা রাধুর একটু বাড়াবাড়ি আবদারের জন্য মা একটু বিব্রত, সেই দিন বলিতেন, সেই গানটি গাও তো, মা তোদের খ্যাপার হাট বাজার, গুণের কথা কবকার। ওই গানটি গাহিলে মা খুব হাসিয়া আনন্দ ও আক্ষেপ করিয়া বলিতেন, আমার খ্যাপার হাট বাজারই বটে বাবা। কোনো কোনো দিন সকালে কার্যবশত ভক্তদের চিঠি শোনানো না হইলে সন্ধ্যার পরে পড়িয়া শুনাইতাম। মাও উত্তর বলিয়া দিতেন। একদিন চিঠির পর চিঠি পড়িয়া যাইতেছি, সেদিন কিছুই না বলিয়া কেবল চুপ করিয়া শুনিয়া যাইতেছেন। শেষে প্রত্যেককে আর আলাদা আলাদা কিছু লিখিতে না বলিয়া বলিতেছেন, বাবা, যার আছে সে মাপো, যার নেই সে জপো। অর্থাৎ সৎ কাজে অর্থাদি দান করো, আর অর্থ না থাকে জপ করো। আর বলিতেছেন, এত জপ করলামই বলো, তত জপ করলামই বলো, তার কাছে এসব কিছুই কিছু নয়। মহামায়া দয়া করে পথ ছেড়ে না দিলে জীবের কার কি সাধ্য? হে জীব, কেবল শরণাগত হও, তবেই তিনি দয়া করে পথ ছেড়ে দিবেন।
শ্রী শ্রী মায়ের চরণে প্রণাম জানিয়ে আজ এই পর্যন্তই। নমস্কার। এরকম আরও পাঠ ও আলোচনা শুনতে প্রণমামী জগৎজননী সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন। ধন্যবাদ।